তো এখন আপনার উদ্দেশ্য কি? এই পৃথিবীতে এসেছেন, আল্লাহর কাছে যেতে হবে, আর যাওয়ার জন্য যে কামাই অর্জন, তার জন্য সুস্থতা দরকার। আপনি ব্যবসা করবেন, আপনার সুস্থতা দরকার। আপনি চাকরি করবেন, আপনার সুস্থতা দরকার। আপনি স্বামী হিসেবে সুস্থ না থাকলে স্ত্রীকে আপনি খুশি রাখতে পারবেন না। দুর্বল স্বামী, নপুংসক স্বামী, আপনার স্ত্রী যদি তার গর্ভে বাচ্চা না আসে, তার বুকে লোম গজায়, তার ব্রণ হয়েছে, টাক পড়ছে, তার মুখে দাড়ি মোষ, হ্যাঁ, ঘাড় কালো, বগল কালো, বাচ্চা হয় না, মাসিক হয় না, তো এই স্ত্রী তার স্বামীকে তার মানে কোনোই হ্যাপি করতে পারে না। পরিবারের আরও গঞ্জনা বঞ্জনা বন্ধা আরও অনেক কথা তাকে শুনতে হয়। হ্যাঁ, আর সারা বছর বেড়াইমা বেড়াইমা অসুস্থ রুগী, আরও নানান কথা শুনতে হয়। সব মানে তার মানে এগুলো কোনো কিছু, আর তাকে নিয়ে এই আজকে এই হাসপাতাল, কালকে ওই ডাক্তার, তারপর আরেকদিন ডাক্তার, তাকে নিয়ে এখানে ওখানে দৌড়াতে হয়। তার মানে এইভাবে তার জীবন। তো এটা তো তার জন্যেও কোনো ভালো না, সে তো এটা মানে আনন্দ পায় না। পরমুখাপেক্ষী হয়ে থাকতে কি আরও ভাল লাগে? প্যারালাইসিস হয়ে শুয়ে থাকতে কার ভাল লাগে? হ্যাঁ, নিজের চোখ দিয়ে নিজে দেখতে পারে না, সেটা কি ভালো লাগে? হ্যাঁ, তার হাঁটু কেটে ফেলতে হয়েছে, সেটা কি ভালো? আঙ্গুল কেটে ফেলতে হয়েছে, সেটা কি ভালো? তা আমরা আমাদের ভালো কি সত্যি বুঝি না? আমাদের আখেরাতের ভালো বুঝি না আমরা দুনিয়ার ভালো বুঝি? হ্যাঁ, না বুঝিলা দুনিয়া, না বুঝিলা কিছুই বুঝিলা না, এইভাবে আমাদের চলতেছে। হ্যাঁ, আপনারা না দুনিয়া বোঝেন, কিছুই বোঝেন না, আমার কাছে তাই মনে হয়। এবং এটি আমি দেখলাম যে বেশিরভাগ লোক তার আখেরাত নিয়ে চিন্তা করে না, কবর নিয়ে চিন্তা করে না, তার জান্নাত নিয়ে চিন্তা করে না, তার পরিণতি নিয়ে চিন্তা করে না, হ্যাঁ, তার বার্ধক্য নিয়ে চিন্তা করে না, হ্যাঁ, সে কীভাবে তাকে নিজেকে ধ্বংস করছে সেটা নিয়ে ভাবে না। বেশিরভাগ লোকেরই এই সচেতনতাগুলো নেই। এবং এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মেজরিটি এই দলে, যে তার যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। দেখেন, এই ভয় থাকলে কেউ প্রতারণা করতো? এই যে আমার ছবি ব্যবহার করে ওই যে বললো ওষুধ বেচে, তাহলে ওদের যদি মনে আল্লাহর ভয় থাকতো এ কাজ জীবনও করতে পারতো না। এখন ওরা তো এই পৃথিবীতে হয়তো শাস্তি পাবে কি পাবে না তা তো বলতে পারবো না, তবে এদের আখেরাত কিন্তু ধ্বংস। মানুষের হক নষ্ট করে কেউ ভালো থাকবে না। এই যে আজকে আপনাদেরকে যারা পঙ্গু করে ফেললো পরামর্শ দিয়ে দিয়ে, তো তারা কি ভালো কাজ করতেছে? এর জবাবদিহি আল্লাহর কাছে তাদের করতে হবে। সে বোঝে না, এ কথা বললে তো হবে না, আমরা তো বুঝাচ্ছি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।